বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো কি, রাতে কিংবা দিনে এই নামটি আপনারা জপনা করবেন। তবে সেই নামটি আমি অবশ্যই বলবো। বিশেষ করে এই নামটি যদি শুইবার সময় 100 বার পড়িলে, 100 বার পড়িলে কি হবে? সমুদয় বিপদ আপদ হইতে রক্ষা পাওয়া যাবে। তবে কি এই নামটি শুইবার সময় 100 বার করিতে হয়। তবে আবার এই নামটি দেখা যায় 700 বার পড়িলে শত্রু এবং অত্যাচারী লোকের থেকে আপনি নিরাপদ থাকিবেন। আচ্ছা, এখন সেই শত্রু ও অত্যাচারী লোক থেকে আপনাকে আল্লাহ কি নিজে আসবে আপনাকে এই রক্ষা করিতে? আল্লাহ আসবে না। কিন্তু আল্লাহ কি বলেছে যে আল্লাহর অগণিত ফেরেশতা, এই ফেরেশতাদের মধ্যে অনেক ফেরেশতাকে আপনার মধ্যে বা আপনার কাছে সেই ফেরেশতাদেরকে নিয়োজিত করে দেওয়া হবে। সেই ফেরেশতাদেরকে নিয়োজিত করে দেওয়ার পর তখন আপনার উপর যে হামলা, অত্যাচার, ব্যভিচার, অন্যায় করা হবে সেগুলো থেকে সেই ফেরেশতারা ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী যে চ্যানেলটি আপনাদের জন্য করেছি শুধুমাত্র বিপদ রক্ষার্থে, আর চ্যানেলটির নামই আমি দেওয়া হয়েছে যে বিপদ মুক্তির পথ। যে বিপদ মুক্তির পথ, যে মানুষ যেন এই চ্যানেলটি খুললেই তার বিপদ আপদ, উন্নতি অবনতি এই সম্পর্কে জানতে পারে এবং এভাবেই মানুষ অগ্রসর হতে পারে। যাই হোক, এখন যে কথাটি বলবো যে বিশেষ করে অনেক মানুষ ধনী হোক, গরিব হোক, মধ্যবিত্ত হোক, দেখা যায় কি যে অনেক খারাপ লোক বা সন্ত্রাস বা বিভিন্ন খারাপ লোকের হাতে অত্যাচারী হয়ে থাকে এবং দেখা যায় বিভিন্ন লাঞ্ছনা ভোগ করতে থাকে, না পারে কিছু বলতে, না পারে কিছু সইতে। তো এখন আমি আপনাদেরকে যে আলোচনাটি শোনাবো, যে এই আলোচনার মধ্যে অবশ্যই এই জিনিসটা বোঝা যাবে এবং এই জিনিসগুলো আপনারা পরীক্ষা করবেন, কারণ পৃথিবীর সমস্ত কিছু মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহর যে 99টি নাম আছে এই নাম কখনোই মিথ্যা হবে না। তাই বলে কি যে শুইবার সময় 100 বার, তাহলে কি হবে? শুইবার সময় যখন আপনি 100 বার এই নাম জপনা করিবেন তখন বিপদ আপদ থেকে তো মুক্ত থাকিবেনই, আর 700 বার যখন আপনি জপনা করবেন তখন অত্যাচারীর হাত থেকে আল্লাহ আপনাকে ফেরেস্তা দ্বারা আপনাকে সাহায্য করবে, আপনার শরীরে আপনাকে আঘাত করতে কেউ আসতে পারবে না। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, ছোট ছোট করে ভিডিওগুলো করি যেন আপনারা বিরক্তি বোধ না করেন। তো আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, সামনে যদি এ ধরনের আলোচনা আপনাদের পেতে ইচ্ছে হয় তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভিডিও ছাড়া মাত্র যেন আপনার কাছে পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।